রামকৃষ্ণনগরের মানুষকে দেওয়া প্রতিশ্রুতি রাখছেন বিধায়ক বিজয় মালাকার। উন্নয়নের ধারায় নতুন সংযোজন তিনটি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার এবং একটি নতুন রাস্তার শিলান্যাস।
भद्रां कर्णभ्यः देवा भद्रपुषोऽभियत्रः। अस्तु रग्नं सन्तोषमय देवा हि जदायु सद्मन्यु सर्वन्ति देवताः यज्ञजरोतनो नामं पुत्रस्य पितरो भवन्ति मानं मज्जरितस्य जुगां।
উপনির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনাদের সমস্যা মানেই আমার সমস্যা, জয়ী হলে উন্নয়নের বন্যা বইয়ে দেব। সেই কথা রাখছেন বলে মন্তব্য রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের। প্রথম কার্যকালে সময় কম পেয়েও উন্নয়নের একাধিক কাজ সম্পন্ন করেছিলেন, আর দ্বিতীয় কার্যকালের শেষ মুহূর্ত পর্যন্ত সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন বলে জানান। আজ সোমবার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লালচড়া জিপি এলাকায় তিনটি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার এবং একটি রাস্তার শুভ শিলান্যাস করেন বিধায়ক বিজয় মালাকার। সেগুলির মধ্যে রয়েছে লালচড়া জিপির পার্ট 3-র নতুন মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার, ফানাইছড়া গ্র্যান্ড মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার, রায়পুর মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার এবং গম্ভীরা চা বাগান ফ্যাক্টরি থেকে ভৈরববাড়ি হয়ে কেকড়াগুল মাঠ পর্যন্ত নতুন রাস্তা। তিনটি অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য ব্যয় হবে 75 লক্ষ টাকা, আর রাস্তা নির্মাণে মুখ্যমন্ত্রী তহবিল থেকে 90 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। শিলান্যাসের পর রায়পুরে একটি জনসভা অনুষ্ঠিত হয়। সেই জনসভায় এলাকার মানুষ এবং বিজেপি কর্মীরা বিধায়ক বিজয় মালাকারের উন্নয়নমূলক কাজের প্রশংসা করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বিজয় মালাকার বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বে উন্নয়নের গতিধারা আরও ত্বরান্বিত হয়েছে, আর রামকৃষ্ণনগর সমষ্টিও তারই সুফল পাচ্ছে। আজকের সভায় উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা সহসভাপতি বিশ্বতোষ সেন, লালচোরা জিপি সভাপতি সঞ্জয় গোস্বামী, বরিষ্ঠ বিজেপি নেতা উমাশঙ্কর বানিয়া, চেরাগী জেলা পরিষদ সদস্য পঙ্কজ রায় শর্মা সহ আরও অনেকে।
মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে আমাদের গ্রামে গঞ্জে যে কয়টি অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সব কয়টিকে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার বানানোর জন্য উনি সংকল্প নিয়েছেন। আর এই রাতাবাড়ি সমষ্টিতে প্রায় 120টি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজ চলছে। প্রথম পর্যায়ে আমরা 15টা বানিয়েছিলাম, পরবর্তী সময় 28টার স্যাংশন হয়েছিল, এখন প্রায় 50টার স্যাংশন হয়েছে, এখন আরও 15টার স্যাংশন হবে। আর আজকে আমরা বিশেষ করে এই লালচড়া জিপিতে আমাদের এই জিপির তিনটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস করি 25 লক্ষ টাকা করে, আর একটি রাস্তার শিলান্যাস হয় প্রায় 90 লাখ সামথিং। এটা রাস্তার এসওবিটির আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তহবিল থেকে আমরা এটা রাস্তার শিলান্যাস করি। আর এই মডেল অঙ্গনওয়াড়ি হওয়ার পরে আমি মনে করি এই অঞ্চলের বাচ্চা কাচ্চাদের যে পড়াশোনা, যে সুব্যবস্থার অভাব ছিল, এই সুব্যবস্থার অভাব দূর হবে। আর এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে এই অঞ্চলের বাচ্চা কাচ্চারা সুন্দরভাবে পড়াশোনা করার একটা পরিবেশ পাবেন। আমরা জানি আমাদের পড়াশোনার পরিবেশ বা পড়াশোনা ভালো হওয়ার জন্য একটা ভালো পরিবেশের দরকার। আর আমরা যদি দেখি কংগ্রেস আমলে যে কয়টি অঙ্গনওয়াড়ি সেন্টার আপনারা দেখেছেন, কংগ্রেস আমলে অঙ্গনওয়াড়ি সেন্টারের যদি আমরা ছায়া দেখি, কি দেখি যে হয় ঘর নাই, নাইলে দরজা নাই, নাইলে টিন নেই, নাইলে জানালা নেই। রাত্রে এখানে গরু বসবাস করে, দিনে ছাগল বসবাস করে। আর এই অঙ্গনওয়াড়ি সেন্টারকে সুচারুরূপে চালু করার জন্য, মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার বানানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়া অজন্তা বাইদর নেতৃত্বে পুরো আসামে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের একটা মিশন নিয়ে কাজ চলছে। তাই আমার সমষ্টিতে প্রায় 120টা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের স্যাংশন হয়েছে। এর মধ্যে আজকে আমি লালচরাতে তিনটা মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস করলাম। আর আগামী দিনে আমি প্রতিটা জিপিএ জিপিএ মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস করব এবং যে কয়টি অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস হয়ে গেছে, ওইটি মানে কাম সম্পূর্ণ হয়েছে, এটার উদ্বোধন করব। সঙ্গে আপনারা দেখবেন, প্রায় রাস্তারও স্যাংশন হয়েছে, মাসখানিকের ভিতরে কন্ট্রাক্টর অর্ডার পাবে। আর আগামী মাস থেকে এই রাস্তাঘাটেরও শিলান্যাস করব। বিশেষ করে আমাদের মাননীয়